না, তুমি বাঁশি বাজাতে জানো না,
বাঁশি বাজাতে জানো না,
জানো না,
বাঁশি বাজাতে জানো না।
বাঁশি বাজাতে জানো না,
বলে রাধা রানী কি।
বাঁশি বাজাতে জানো না।
ওই জন্য বাঁশিটা ফেলে দেবো। এই বাঁশিটা আমি যমুনার জলে ভাসিয়ে দেবো। শ্যামসুন্দর, ওই বাঁশির জন্য আমার সব শেষ। এটাকে আমি যমুনার জলে ভাসাবো। রাধারানী ওই বাঁশিটা নিয়ে চিন্তা করছেন, আমার একুল কুল একুল কুল দুকুল গেল,
আমার কোল কুল দুকুল গেল,
তোহার লাগিয়া, তোহার লাগিয়া
আমি
তোরে দেব যমুনাই ভাসাইয়া।
আমি তোরে দেব
বলে রাধা রানী কি।
যমুনায় ভাসাইয়া।
ও বাঁশি রে,
বাসি রে, বাসি রে, কালের বাসি রে, বাসি রে, বাসি রে,
আমার একুল কুল দুকুল গেল,
আমার কুল দুকুল গেল,
তোহার লাগিয়া, তোহার লাগিয়া।
আমি তোরে দেব যমুনায় ভাসাই।
বলে রাধা রানী কি।
কালার বাসি রে আমার তোরে দেব যমুনায় ভাসাইয়া।
রাধে, ওই বাঁশিটাকে তুমি যমুনার জলে ভাসিয়ে দিও না। আমার কেবলমাত্র দুটি ধন, একটা ধেনু আর একটা বেনু। আমি ধেনু লয়ে গোষ্ঠে যাই আর বেনু বাজিয়ে ধেনু চড়াই। আমার ওই দুটি ধনের মধ্যে বাঁশিকে তুমি যমুনার জলে ভাসিয়ে দিও, তাহলে আমি কিন্তু একদম অক্ষম হয়ে যাব, আমি আর গোচারণে যেতে পারবো না। তখন ব্রজগোপীদের মধ্যে শ্রীমতী রাধারানী বললেন, দেখো শ্যামসুন্দর, আমি বাঁশি তোমায় দিতে পারি, সবাইকে ত্যাগ করে আমাকে একা নির্জনে নিয়ে যেতে হবে। একা নির্জনে যদি নিয়ে যাও তাহলে আমি তোমার বংশী ফেরত দেব। ভগবান বললেন, চলো রাধে, তোমার জন্য আমি জগতে পারি না এমন কিছু নাই, কারণ তোমার প্রেম জগতে প্রকাশ করার জন্যই আমার রাসলীলা। রাধা প্রেমের মহিমা যে জগতে কত শ্রেষ্ঠ দেখানোর জন্যই আমি এই রাসলীলার ব্যবস্থা করেছি। শুকদেব গোস্বামী বলছেন, রাজন সবাইকে ত্যাগ করে রাধারানীকে একা নিয়ে ভগবান নির্জনে গেলেন। অন্যান্য ব্রজগোপীরা বলছেন, সত্যি ওই গোপী ঠিকঠাক মতো কৃষ্ণকে ভালোবেসেছে। অনয়ারাধিত নুনম ভগবান হরিশ্বর জন্ম বিহায় গোবিন্দ প্রীত যা মনয়াদ্র। হে রাজন, অন্যান্য গোপীরা বলছেন অনয়ারাধিত নাম ভগবান হরিশ্বর। এইখানে শুকদেব গোস্বামী একটু রাধারানীর নামটা ঘুরিয়ে নিয়েছেন, অনয়ারাধিত আরাধিত। সরাসরি রাধা নাম ভাগবতে নেই। রাধা নাম যদি শুকদেব গোস্বামী উচ্চারণ করেন ভাগবত বন্ধ হয়ে যাবে। শুকদেবকে রাধারানীরই তো আদরের পোষা সুখ পাখি ব্যাসনন্দন শুকদেব গোস্বামী হয়েছে, ঘুরিয়ে নাম নিচ্ছেন অনয়ারাধিত নুনম ভগবান হরির ঈশ্বর। ওই গোপী ঠিকঠাক মতো আরাধনা করেছে কৃষ্ণের, তাই তাকে নিয়ে ভগবান সবাইকে ত্যাগ করে নির্জনে গেল। কিছু দূর যাওয়ার পরে রাধারানীর মনে গর্ব হলো, তাহলে আমাকে তো বড় ভালোবাসে, সর্বস্ব ত্যাগ করে আমাকে একা নিয়ে এসেছে। রাধারানী বললেন, তাহলে আমাকে একটু স্কন্ধে নাও দেখি, কাঁধে নাও। ভগবান সব সহ্য করতে পারে, কাউরি অভিমান হলে ভগবান সহ্য করেন। যেই রাধারানী এই কথা বলেছে, ভগবান বললেন ঠিক আছে, স্কন্ধে আরোহ্যতাম, ওঠো, কাঁধে ওঠো। যেই উঠতে যাবে সঙ্গে সঙ্গে ভগবান ওইখান থেকে অন্তর্হিত হলেন। রাধারানীর জীবনে বিরহ নেমে।
তত্রৈবান্তর্ধীয়ত প্রশমায় প্রসাদয় তত্রৈবান্তর্ধীয়ত। মানভঞ্জন করে প্রসন্নতা বিধানের জন্য সেখানে অন্তর্ধান করলেন। ভগবান কাউরি মান গর্ব দেখতে পারেন, অহংকার সহ্য করেন। শুকদেব গোস্বামী বলছেন, রাজন, অন্তর্হিতে ভগবতী সহস্রৈব ব্রজাঙ্গনা, যখনই অন্তর্হিত হয়ে গেল, এইবার যূথপতি গজরাজকে হারিয়ে গোস্ত্রীগণের যে দশা হয় সেইরূপ শোচনীয় অবস্থা প্রাপ্ত হল শ্রীমতী রাধারানী। বিরহ জ্বালায় দগ্ধ হতে লাগল। রাধারানী ধুলায় গড়াগড়ি দেয়, কখনো বা লতা পাতার কাছে গিয়ে জিজ্ঞাসা করে, কখনো বৃক্ষগণকে জড়িয়ে ধরে, কখনো হরিণীর কাছে গিয়ে বলে, হরিণী বলো, তুমি তো চকিত নয়নে চেয়ে আছো, আমার শ্যামসুন্দর কোথায়? কচিত কুরু বকাশ নাগ পুন্নাগ চম্পকাহা রামানুজ মানিত নামিত দর্প হরস্মিত। কচিত তুলসী কল্যাণী গোবিন্দ চরণ প্রিয়ে। তুলসীর কাছে গিয়ে বলছে, তুলসী তুমি তো গোবিন্দের বড় প্রিয়, প্রিয়তমা, বলো তুলসী আমার গোবিন্দ কোথায় বলো। ধুলায় গড়াগড়ি দেয় আর ক্রন্দন করে, দেখা দাও ও গো প্রাণনাথ, দেখা।
দেখা দাও ওগো প্রাণনাথ, দেখা দাও প্রাণনাথ, দেখা দাও, দেখা দাও।
ব্রজগোপীগণ ছুটে এসে বললেন, রাধে, এরকম ভাবে দেখা দাও দেখা দাও দেখা দাও বললে সে দেখা দেবে না। চল আমরা সবাই যমুনা পুলিনে গিয়ে যমুনার তটে বালুকার উপরে বসে তার নাম রূপ গুণ লীলা কীর্তন করি। সে বলেছে রাম রূপ গুণ রূপগুণ লীলা কীর্তন করি। রাধারানী ক্রন্দন করা শুরু করলেন। হানাথ রমণ পৃষ্ঠ কাশী কাশী মহাভুজ দাস্যাস্তে কৃপণায়ামে সখে দর্শয় সন্নিধি। হানাথ রমণ পৃষ্ঠ কাশী কাশী মহাভুজ দশাস্তে কৃপণায়ামে সখে দর্শয় সন্নিধি। হে নাথ, হে রমণ, হে প্রিয়তম, হে মহাভুজ, কোথায় তুমি? আমি তোমার দিনহীন হতভাগিনী দাসী, তুমি এক কৃপা করে আমায় দর্শন দাও। রাধারানীর নয়নজলে যেন সরোবর হয়ে যাচ্ছে, এমন ভাবে কৃষ্ণ বিরহে রাধারানী ক্রন্দন করছে। রাধারানীর নয়নজল পিচকারির মতো বেরিয়ে আসছে। যেমন ছোট ছোট বাচ্চারা পিচকারি খেলে না হোলি খেলায়, তো টিকাকার বিশ্বনাথ চক্রবর্তী বলছেন পিচকারির মতো নয়নজল বেরোচ্ছে কৃষ্ণ বিরহ। এত বিরহ শ্রীমতী রাধারানী। একটা ক্ষণ অদর্শনে মনে হতো এক যুগ আমি কৃষ্ণকে দর্শন করি। যুগায়িতাম নিবেশন চক্ষুষা প্রবৃষায়িতম সন্ন্যায়িতাম জগৎ সর্বং কৃষ্ণ বীর গোবিন্দ বিরহে নমে। এই হলো রাধারানীর ভালোবাসা। একটা ক্ষণ অদর্শনে মনে হতো এক যুগ আমি কৃষ্ণকে দেখি। সেই কৃষ্ণ যদি অন্তর্হিত হয়, অন্তর্ধান করে, বিরহ আসবে না। সমস্ত ব্রজগোপী এবং রাধারানী মিলে যমুনার তটে উপস্থিত হয়ে রাজন তারা ভগবানের নাম রূপ গুণ লীলা কীর্তন করা শুরু করলেন। সেটাই রাসপঞ্চ অধ্যায়ের প্রাণ, এই গোপী গীত। গোপী গীত গাইছেন শ্রীমতী রাধারানী এবং ব্রজদেবীগণ।